বন্ধুরা, আবার আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। দেখো, কলমি শাক তুলেছি, এক আঁটির মতো কলমি শাক তুলেছি। এই শাক দিয়ে বানাবো আমি আজ মুসুর ডাল, সাথে ডালও নিয়েছি। এখানে 100 গ্রাম মুসুর ডাল নিয়েছি। মুসুর ডাল, কলমি শাক তবে তোমরা অনেক রকম খেয়েছো, কলমি শাক চচ্চড়ি, কলমি শাক ভাজা, কলমি শাক অনেক কিছুই খাওয়া যায়, কিন্তু আজ আমি বানাবো ওই মসুর ডাল দিয়ে কলমি শাক। কিভাবে বানাই তোমরা কিন্তু পুরোটা দেখবে। সাথে করব ডিমের তেল কারি। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে তোমরা। শাকটাকে দেখো পুরোটা ভালো করে, খারাপ পাতা হতেই পারে, বর্ষাকাল তো, ফুটো পাতা যেগুলো সব পাতায় দাগ আছে সেসব পাতা ফেলে দিয়ে আমি ভালো পরিষ্কার শাকটাকে বেছে নিয়েছি পরিষ্কার করে। এইবার আমি কেটে নেব। এতে যত মিহি মিহি করে কাটা হবে তত ভালো হবে। দেখো একদম মিহি মিহি করে কেটে নিচ্ছি। এইভাবে সব শাকগুলোকে আমি কেটে নেব। হাতে হাফ ভাগ করে নিয়েছি, রেখে দিয়েছি, আর অর্ধেকগুলো না কাটছি। দেখো শাকটা আমার কাটা হয়ে গেছে, গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছি, দেখছো। এইবার একবার ভালো করে ধুয়ে নেব। আমি এখানে একটা উনুন জেলে কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে এক মগ জল ঢেলে দিচ্ছি। জলটা এক মগ নিয়েছি, পরিমাণ মতনই দিতে হবে। দেখো জলটা গরম হয়ে ফুটবো ফুটবো হয়ে গেছে। এইবার আমি ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো ফের আমি আবারও জল দিয়ে চকুটা ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ না পরিষ্কার হচ্ছে ততক্ষণ আমি ধুতে থাকবো। দুবার তিনবার করে ধুয়ে নিতে হবে। দেখো তিনবার ধরে ধুয়ে এবার ডালটা দেখো চকচকে হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর আমার জলও এখানে কড়ার জল ফুটে গেছে। আমি জলেতে তুলে দিচ্ছি ডালটা। ডালটা তুলে দিয়েছি, এবার আমি একবার নেড়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হতে হতে এরপর আমি এর উপকরণগুলো একটু কেটে নিই। বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দুটো আমি চিঁড়ে চিঁড়ে করে কেটে নেব। দেখো ছোট ছোট করে এই যে পেঁয়াজ গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। দেখো ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডাল কাঁটা দিয়ে একটু ঘেঁটে দেবো ডালটাকে।
ডালটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে আর ঘন ঘনও হয়ে গেছে। এইবার আমি ডালটাকে ঢেলে নিচ্ছি একটা বাটির মধ্যে। দেখো কোড়া পরিষ্কার করে কোড়ায় আমি সর্ষের তেল খানিকটা দিয়ে দিচ্ছি। দুটো যে লঙ্কা নিয়েছি লঙ্কাগুলো ছোট ছোট করে টুকরো করে দিচ্ছি। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি গুঁড়ো গুঁড়ো পেঁয়াজ কাটাগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো নেড়ে চেড়ে। দেখো পেঁয়াজটা আমার কতটা লাল লাল হয়ে গেছে। এইবার আমার এই যে কেটে শাকগুলো ধুয়ে তুলে রেখেছি, শাকগুলো তুলে দিচ্ছি পেঁয়াজগুলোর উপরে। শাকগুলো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। দেখুন জল জল হয়ে গেছে। আমি স্বাদ মতো নুন দিয়ে দিই শাকটা দিয়ে এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো ভাজা হতে কতটুকু হয়ে গেল, শাকগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি সেদ্ধ ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুন শাকেতেই দেওয়া হয়ে গেছে। এইবার আমি একটু রঙের জন্য হলুদ দিচ্ছি। আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই আমার হয়ে গেল কলমি শাক দিয়ে মুসুর ডাল। দেখো ডালটা ফুটে গেছে। এইবার আমি নামিয়ে নিচ্ছি। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে এই কলমি শাক দিয়ে মুসুর ডাল, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবে। দেখছো ডালটা কত ঘন ঘন মতন দেখতে হয়েছে, খেতেও কিন্তু সেই রকম স্বাদের হবে। এইবার আমার ফুটে গেছে, ডালটা ঢেলে নিচ্ছি। একই সাথে নিয়েছি 4টে ডিম। এই 4টে ডিমকে দিয়ে বানাবো আমি ডিমের তেল কারি। তেল কারি কিভাবে বানাই দেখতে থাকো। দেখো কড়া বসিয়ে কড়ায় তেল দিয়ে দিচ্ছি। ডিম ফাটিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এতে নুনও দিয়ে নিয়েছি, এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আবারও আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ওইটা ভাজা হতে হতে এইটা রেডি করে নিচ্ছি। এবার ডিমটাকে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তাই যে ডিমটা দিয়েছি উল্টিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সব ডিমগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আবারও আমি তেল দিয়ে দিচ্ছি একটু বেশি বেশি। তেল গরম হয়ে গেছে। এবার আমি কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি।
কোনো তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটার মধ্যে সামান্য একটু নুনও দিয়ে দিলাম। বর্ষাকাল তো নুন ভিজে বের করে রাখলেই ভিজে যাচ্ছে। পেঁয়াজগুলো আমি লাল করে ভাজবো এখন, এরকম হালকার মধ্যেই এখানে টমেটো কুচিগুলো তুলে দিচ্ছি। ছোটো ছোটো করে টমেটো কুচোনা রয়েছে, সেগুলো তুলে দিচ্ছি। এইবারে দুটো একসাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তাহলে ভেজে নিলে টমেটোটা গলে যাবে, টমেটোটা অনেকটা গ্রেভি হয়ে যাবে গলে গিয়ে। টমেটো আর পেঁয়াজ দেখছো কতটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি 1 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি তুলে। সেটাকেও আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আদা রসুনের গন্ধ উঠে গেছে, ভাজা হয়ে গেছে তার মানে, আর তেলও ছেড়ে দিয়েছে আদা রসুনটা থেকে। এবার আমি আদা রসুন যাতে ছিল একটু জায়গাটা ধুয়ে জলটা সাইড দিয়ে দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো একটু নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, আর 1 চামচ লঙ্কা বাটা দিচ্ছি। এইবার আমি ভালো করে মশলাটাকে ভেজে নেব। দেখো পেঁয়াজ আর টমেটো চিহ্ন নেই, গলে গেছে। মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি জল দিচ্ছি। ডিমের তেল ক্যারি বানাতে জল দিয়ে দিলাম। কাঁচা সরষের তেল একটু লাস্টে উপরে ছড়িয়ে দিচ্ছি। যে কোনো রেসিপিতে তুমি দেখবে হয়ে আসার সময় ফুটে উঠলে কাঁচা সরষের তেল একটু ছড়িয়ে দেবে, তাতে দেখবে ভালো লাগে খেতে, এটা সুস্বাদু আলাদা হয়। মশলাটা ফুটে উঠেছে, এইবার আমি ভাজা ডিমগুলো তুলে দিচ্ছি একটা একটা করে। যদি এই ডিমের ক্যারি ভালো লেগে থাকে, তেল ক্যারি, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে। দেখো এই ডিমের তেল কারি আমার রেডি। এই ডিমের তেল কারি প্রত্যেকের প্রিয় হবে, ছেলে বুড়ো সবার, সবাই কিন্তু খুব পুজ্জি করে খাবে পছন্দের ডিম। মাছের থেকে কিন্তু ডিম ছেলেরা বয়স্করা পছন্দ করে, কাঁটা বাছতে হবে না, তাদের এইটাই কিন্তু প্রিয় হয়ে থাকে। ডিমের এই তেল কারি যদি পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে, তাহলে কমেন্ট করে জানাবে।